আমি যেহেতু সুনামগঞ্জে আসছি, সুনামগঞ্জে প্রায় আমি এক মাসের মধ্যে প্রায় 10 দিন ছিলাম। আমি এক মাসের জন্য সফরে আসছি যে সিলেট, সুনামগঞ্জ এবং মৌলভীবাজার। তার মধ্যে আমি প্রায় 7 দিন ছিলাম সুনামগঞ্জ। 7 দিনে আমি সব থানায় গেছি, হচ্ছে জগন্নাথ, ধীরাই, জামালগঞ্জ, বিশ্বনাথ, তারপর হচ্ছে তাহের পুর, বিশ্বম্ভরপুর, সব জায়গায় গেছি। তার মধ্যে আমি এখানে সুনামগঞ্জ থেকে আমি যেটা আইডিয়া করতে পারলাম, মানুষের ধারণার কাছ থেকে বুঝতে পারলাম যে সুনামগঞ্জ সম্পর্কে আমি কিছু বলি। সুনামগঞ্জে আমি যখন বাড়িতে ছিলাম, যখন আমি এগুলো জায়গায় আসিনি, তখন আমি ভাবতাম যে সুনামগঞ্জ কীভাবে বন্যা হয়। যখন একবার বন্যা হয়েছিল যে হচ্ছে ওই আস-সুন্নাহ ফাউন্ডেশন বিভিন্ন মানুষ যেখানে সাহায্য নিয়ে আসছিল, তখন আমি ভাবছিলাম সুনামগঞ্জ পাহাড়ি এলাকা, সিলেট পাহাড়ি এলাকা, কীভাবে বন্যা হয়, বৃষ্টি হয়, আমি বিষয়টা কল্পনা করতে পারিনি। কিন্তু যখন আমি এখানে আসলাম তখন আমি বুঝতে পারলাম। বাস্তব একটা মূল কথা বলি, যেগুলো পাহাড় রয়েছে, যেগুলো আসল পাহাড়, দেখার মতো পাহাড় রয়েছে, সেগুলো একটা পাহাড়ও বাংলাদেশের মধ্যে না। যেগুলো বাংলাদেশের মধ্যে পাহাড় রয়েছে এগুলো হচ্ছে সাধারণত টিলা, ছোট ছোট পাহাড়, নাই বেশি, নাই বেশি। সিলেট সুনামগঞ্জে আমি দেখি নাই, সিলেটে হয়তো বা সিলেটে আছে দু একটা, যেমন ইয়েতে আছে বড়লেখা, তারপর হচ্ছে ওই স্টেডিয়াম পাহাড় হয় যেগুলো, এগুলো বলা হয় টিলা, ছোট ছোট পাহাড় এগুলো না। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, যেখানে বন্যা হওয়ার মূল কারণটা হচ্ছে এখানে সুনামগঞ্জের আপনার ওই সাইডটা পুরোটাই পাহাড়। আপনি যদি এই দক্ষিণে যান, এখান থেকে দক্ষিণে, অর্থাৎ হচ্ছে সুনামগঞ্জ শহর থেকে যদি পূর্ব দিকে, সুনামগঞ্জ শহরের পূর্ব দিকে আপনি প্রায় 10-15 মিনিট, আপনি যদি 10-15 কিলোমিটার যান তাহলে আপনি সেখানে পাহাড় দেখতে পাবেন। সেগুলো বড় বড় পাহাড়। এবং এটা হচ্ছে খসিয়া জন্তা পাহাড়, পাহাড়ের নাম হচ্ছে খসিয়া জন্তা পাহাড়। তো ওই পাহাড়টা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ওটাই। ওখান থেকে যেখান থেকে সমতল, বাংলাদেশের যেখান থেকে সমতল ভূমি শেষ, ওখান থেকেই, অর্থাৎ যেখানে সমতল ভূমি শেষ ওখান থেকে বাংলাদেশ শেষ, আর যেখান থেকে উঁচু পাহাড়ের অবস্থান সেখান থেকেই ইন্ডিয়া শুরু। তো এখানে কথা হচ্ছে এটাই যে এখানে বন্যা হওয়ার মূল কারণ হচ্ছে এখানে চারদিকেই হচ্ছে পাহাড়, আর মাঝখানে হচ্ছে আর যে যেখানে জমি জমা রয়েছে এগুলো হচ্ছে মূলত সমতল এবং নিচু। এখানে যখন বর্ষা হয় তখন এখানে প্রচুর পরিমাণ পানি জমে থাকে। এখানে যদি আপনি কেউ যদি বাড়ি করতে চায় তাহলে তাকে অনেক উঁচু করে বাড়ি করতে হবে, তাছাড়া তাকে টিকে থাকা কঠিন হবে মানুষের জন্য। এখানে মানুষের আরেকটা ফসল হচ্ছে, প্রধান ফসল হচ্ছে ধান। এদের এখন যে সময়টা এখন হচ্ছে কি মাস এটা চলতেছে, মে মাস। মে মাসে হচ্ছে যে ধান লাগাইছে, এই ধানে তাদের হচ্ছে আসল ফসল। এই ধান দিয়ে তারা এক বছর পর্যন্ত খায়। আবার এমনও সময় রয়েছে যে সময় ধান তাদেরকে হাওর এসে, পানি এসে তাদের ধান নষ্ট করে গেছে। অর্থাৎ মূলত হচ্ছে সুনামগঞ্জের লোকের আশেপাশের লোকগুলো একটু কষ্ট, অথবা সুনামগঞ্জ না কিন্তু তাহের পুর, বিশ্বম্ভরপুর, তারপর হচ্ছে এই ধীরাই, ধীরাইটা না, বিশেষ করে তাহের পুর, বিশ্বম্ভরপুর এই লোকগুলোর বেশি কষ্ট। যে তাদের হচ্ছে একমাত্র তাদের হচ্ছে পথ অবলম্বন হচ্ছে যাদের হচ্ছে খাওয়ার জন্য, সেটা হচ্ছে ধান। এই ধান মাঝে মধ্যে মাইট যায়, মানে বছরে যদি মনে করেন 10 বছর পর, বছরে যদি 10 বছর 10টা ধান লাগে, তার মধ্যে 4টে ধানে বন্যা খাওয়া যায়।
আর হচ্ছে মানুষগুলো বলতে যদি আমি মানুষগুলোকে বুঝাই যে আমি তাদের সঙ্গে চলাচল করছি, মানুষগুলো মূলত খুব সাধারণ, তারা খুবই ভালো ব্যবহার করে এবং তারা হচ্ছে তারা মানুষের সঙ্গে সহজেই মিশে যায়। এবং আপনি যদি শুরুতে তাদের সঙ্গে একটু কথা বলেন হয়তো বা আপনি তাদের কথা বুঝতে পারবেন না, একেবারে তাদের কথা আপনি বুঝতে পারবেন না। আপনি যদি বিশেষ করে উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের হন তাহলে আপনি তাদের কথা একেবারে বুঝতে পারবেন না, হয়তো বা কিছুদিন সময় লাগবে বা ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন। তারপর এখানে মূল কথা আরেকটা হচ্ছে, এখানে হচ্ছে যাতায়াত ভালো। এখান থেকে মনে করেন আপনি এখান থেকে যাতায়াতের জন্য আপনার কোনো সমস্যা নাই, যে কোনো সময় যে কোনো মুহূর্তেই গাড়ি পাওয়া যায়। আর এখানে হচ্ছে ইয়ে নাই যে হচ্ছে আপনি শহরে ঘুরবেন, যে পকেট মার ছিনতাইকারী, যে হচ্ছে ইয়ে যেগুলো হচ্ছে ইয়ে পোলাপান বলে যে আমাদেরকে আক্রমণ করবে, এইরকম ধরনের নাই। এখানে মানুষগুলো মোটামুটি সবাই ভালো। এই ছিল আজকের সুনামগঞ্জ সম্পর্কে। আর সুনামগঞ্জ শহরটা হচ্ছে মূলত ছোট, বেশি বড় না, ছোটই বলা যায়, যেটা হচ্ছে মৌলভীবাজার সিলেটের থেকে অনেক ছোট। এবং হচ্ছে নতুন করে একটা মেডিকেল কলেজ হাসপাতাল হচ্ছে, এটাই প্রথম।